নখ কেটে নেবা? হুম হুম।
লেগে যাবে, লেগে যাবে। এই বাবু ছেড়ে দে ওকে, ছেড়ে দে ভাই, লেগে।
তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে সবজির খোসা। এগুলো হচ্ছে কালকেকার খোসা, ঝুড়ি করে রেখে দিয়েছিলাম। ভাবছি গাছে তো কোনো খাবারই দেওয়া হয় না এখন আর, তো এই দুদিন ধরে উপরে আর কি দিয়ে আসছি গাছের গোড়াতে। দেখো তো কোনো কিছুই খাবার দেওয়া হয় না, খোল টোল সবই আছে, আসলে দেওয়া হয় না। ওই যে একবার দিয়েছিলাম গাছে নীলকণ্ঠ গাছের গোড়ায়, তো গাছটা একদম মরে যাওয়ার মতন অবস্থা। ওই জন্য আর ভয়ে সেদিকে কোনো খাবার আর দিই না এখন আমি আর। তো সবাই দেখছি খোসাগুলোও এখন দিচ্ছে, তো ফেলেই দিই, আর উপরে ওঠা হয় না। কি বলো তো, আর মানে কি বলবো, আর সময় পাই না। আর উঠলেও হয়তো সেই ইয়েটা আর থাকে না, নিচেই ফেলে দেওয়া হয়। তো দুদিন ধরে উপরেই দিয়ে আসছি। আর এইগুলো হচ্ছে ফুলকপি, ও বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, এখনই পাঠিয়ে দিয়েছে, কারণ সকালে পাঠিয়ে দিয়েছে। কারণ ওই যে আমাদের বাপের বাড়ি ওখান থেকে একটা ছেলে আমাদের এখানটায় টিউশনি আসে পড়তে আর কি, তো ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এই যে লেবু, আর এগুলো ওদের খাওয়ার খাবার আর কি, যে আমের কি মাজা, ওই দেখো আমের মতন দেখতে, আর দুটো চিপসের প্যাকেট দিদি দিয়েছে আর কি। আর এই যে ফুলকপি দিয়েছে, আর কটা পটল দিয়েছে, চিকের মধ্যে রয়েছে ওটা, আর দিদিদের গাছেরই লেবুগুলো। তো আমাকে কালকে ফোন করে বললো এরকম পাঠিয়ে দেবো, আমি বললাম ঠিক আছে। আর এই দেখো মেয়ের কাণ্ড দেখেছো, বৃষ্টি হয়েছে, ও উঠোনে জল ঝাড় দিচ্ছে আর কি। কত পাকা বুড়ি দেখেছো, একেবারে পাকা বুড়ি হয়ে গেছে। আমাকে বলছে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, তোমাকে ঝাঁট দিতে হবে না। আমি বারণ করা সত্ত্বেও ও দিচ্ছে, বুড়ি মানুষের মতন। ওই দেখো আবার তোমাদের সঙ্গে কী সব বলছে দেখো, তোমরা শোনো ওই দেখো। আর এই যে আমার এখানে যে লঙ্কা গাছটা রয়েছে, দেখো কত সুন্দর লঙ্কা ধরেছে। এই দেখো কি সুন্দর দেখেছো, গোল লঙ্কা হয়েছে, কুল লঙ্কা কত সুন্দর হয়েছে। কবে গাছটা লাগিয়েছে, দুবার হনুমানে খেয়ে নিয়েছিল, তো ভাবলাম মনে হয় লঙ্কা হবে না, কারণ তো ওর সিজন হচ্ছে শীতের সিজন আর কি, বুঝতে পেরেছো? মানে এখন তো শীত পড়েনি, কিন্তু ওর সিজনটাই শীতকালে। আর এই যে একটা লঙ্কা গাছ দেখেছো, এই দেখো, সেই ও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু ওই ছোটো মুড়ির মতন লঙ্কা, দুটো লঙ্কা নিয়ে এসেছিলাম, সেখানে দানাগুলো বেরিয়েছিল, ফেলেছিলাম আর কি। তো ওই দেখো দেখেছি এতদিন পরে লঙ্কা হয়েছে, কত সুন্দর না? এগুলো নাকি বলে সূর্যমুখী লঙ্কা। তো আমার নিচে সেরকমভাবে রোদ পাচ্ছে না বলে অতটা হয়নি, কিন্তু তাও হয়েছে, একটাও তো হলেও তো হয়েছে না, অনেকগুলোই কিন্তু হয়েছে।
আর দেখো তারপরে আবার রোদ্দুর উঠে গেছে, বৃষ্টি হওয়ার পরে পরেই এদিকে মেঘও করেছে দেখো, মানে এদিকে বৃষ্টি হয়েছে, ওদিকে রোদ্দুর উঠেছে, আবার এদিকে মেঘও করেছে, মানে সব একসঙ্গে আর কি হয়েছে। আর এদিকে আমার ভাতটা আর কি নামিয়েছি, তরকারি পাতে আগে করে নিয়েছি, শেষে আর কি ভাতটা করলাম। তো তারপরে দেখো ভাতে ভাতের মধ্যে দিইনি আমি, এটা প্রেশারে করে ওল সেদ্ধ, ওল সেদ্ধটাই ফার্স্ট খাচ্ছি, ফার্স্ট এবছরে ফার্স্টই খাচ্ছি, কারণ একদিনও এখনও দাদাভাই নিয়ে আসেনি, খাওয়াও হয়নি। তো আজকে পাঠিয়ে দিয়েছিলো, তো সেটাই মাখা করলাম, তার মধ্যে একটু লেবু পাঠিয়ে লেবু দিয়ে দিলাম আজকে, দিদি যে লেবু পাঠিয়েছিল লেবু। আর আমি আজকে রান্না করেছি ওই দেখো ফুলকপি আলু মাছের তরকারি, আর এই যে যে মোচা দেখলে কালকে আমি ছাড়াচ্ছিলাম বিকালে বসে, সেই মোচার ঘন্ট করেছি আলু আর ঘি দিয়ে, মুসুরির ডাল দিয়েছি ওর মধ্যে। তোমাদেরকে রান্নাটা কিন্তু আর দেখাতে পারিনি, রোজ তো দেখায়, তাই আজকে ভাবলাম আর দেখাবো না, থাক একবারে খাবার দেখাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ছেলে ঘুমিয়ে উঠেছে, ছেলেকে দেখো সুজি করে খাওয়াবো এখন, কারণ ছেলে খুবই ঠান্ডা লেগেছে, তো ভাত খেতে চাইছে না, মানে খাওয়াচ্ছে তো বমি করে দিচ্ছে, ওই জন্য সুজি খাওয়াবো এখন।
কি করবে, নখ কাটবে বাবু?
তো সুজি খাওয়ানোর পরে এই দেখো এখন কী করবো দেখেছো, আমার আমার গপু কিন্তু এই কাজটা খুব ভালো মতনই নেয় আমার সঙ্গে, মানে একটুও ডিস্টার্ব করে না কিচ্ছু না।
আমাকে দাও কেটে দি।
দেখছো কত সুন্দর নিচ্ছে দেখো বসে বসে, দেখতে পেয়েছো গপু সুন্দরভাবে একদম লক্ষ্মী ছেলের মতন আমার সঙ্গে নখটা কেটে নিয়েছে। আর এদিকে আমার কাজ ওদিকে হয়ে গেছে, তো তারপরে আমার জলটা ভরা হয়নি, তো সেটাই ভরবো বলে এই দেখো মোটর চালিয়েছি, এদিকে পুরো বোতলগুলো এখন ভরে নেব, কারণ এখন অনেকগুলো বোতল হয়েছে। এই যে কিছু বোতল ছিল পরিষ্কার করবো বলে করাই হচ্ছিল না, একদম সময় পাইনি, রেখে দিয়েছিলাম অনেক দিন ধরে। তো ওই যে তোমার বোতল পরিষ্কার করার যে ওষুধটা নিয়ে এসেছি, তো ওটা দিয়ে বেশ তাড়াতাড়ি হয়ে গেল, কোনো সমস্যা হলো না আমার। আর এই যে সেই গোছাবো বলে কত ঝুড়িতে এক ঝুড়ি হয়ে গেছে, ওটাই আমি গোছা গোছাবো এখন। আর ওইদিকে ময়দা দেখতে পেলে তো, ওই ময়দাটা যে দিদিটা আসে আমার বাড়িতে, সেই দিদিটা আর কি ফেলে দিয়ে চলে গেছে। এদিকে দেখো আমি সন্ধে জ্বালবো, তো ওই জন্য ছেলে কী করছে বলো, গেটটা বন্ধ করে দেবে, মানে সন্ধে জ্বালবো আমি রেডি, মানে রেডি করছি আর কি সব কিছু। আর ওদিকে ছেলে জানে মা গেটটা বন্ধ করে রাখে, ওই জন্য আমি খুলে দিয়েছি সন্ধেবেলা বলে খুলে দিয়েছি। আর ওর ছেলে ভেবেছে খোলা রয়েছে, ওই জন্য গেটটা বন্ধ করে দিচ্ছে। আর আমি এদিকে সন্ধ্যের জন্য রেডি, দেখো সব কিছু জোগাড় করছি আর কি, সন্ধে প্রদীপ জ্বালাবো তো সন্ধে হয়ে গেছে যেহেতু, তো ওই জন্য। তো দেখতে পাচ্ছ দুটো প্রদীপ কেন বলেছে, যে উঠানে একটা দিই তার জন্য উঠোনের জন্য একটা, আর একটা যে ঘরে দেবো, তো একসঙ্গেই দুটোকে জ্বালাবো।
আর এদিকে ছেলে আর মেয়ে কি খাচ্ছে বলো তো? ওই সকালবেলায় দেখলে আমার দিদিভাই আর কি পাঠিয়ে দিয়েছে চিপস আর এই যে কি আমের মাজা না কি বলে ওইগুলো, যাই হোক আমের মতন দেখতে। ওটা আবার আমাদের এখানে পাওয়া যায় না, আমাদের বাপের বাড়ির ওখানেই পাওয়া যায়। তাও আবার ওই দিদিদের বাড়ির কাছে একটা দোকান আছে, ওই দোকানেই পাওয়া যায় ওই জিনিসটা আবার। তো ওটাও ভালোবাসে বলে দিদি দুখানা পাঠিয়ে দিয়েছে, আর তার সঙ্গে দুটো চিপস পাঠিয়ে দিয়েছে। তো সেটা ওরা দুজনে এখন খাচ্ছে ভাগাপিটি করে। আর এদিকে আমি দেখো সন্ধে জ্বালছি।
Never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, summer sky, it was the best we ever had.
মাথায় না থাকলে দাও,
And we'll stay young forever, we'll never have regrets.
কিছু দিবে না বাবু, দাও ও দেবে না, থাক ছেড়ে দাও।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
ও কল ছেড়ে দে বাবু, কল ছেড়ে দে, কল ছেড়ে দে বাবু, কলটা বন্ধ করে দে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। মা গো, লেগে যাবে বাবু, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। এই বাবু ছেড়ে দে ওকে, ছেড়ে দে ভাই, লেগে যাবে তোর না গলায় লেগে যাবে বাবু, ছেড়ে দাও, অমন করে না। আর ভয় দেখাও বাবু।
ভয় দেখো বাবু, ভয় দেখো, ভয় দেখো, ভয় দেখো।
ওই দেখো।
ও মা, মা, ভয় দেখো।
এই খাবার আসো সব।
পেলে ছেলে কান্নাকাটি সব কিছু মিলেমিশে অনেকটা কাজ আমার হয়ে গেছে। তো তারপরে দেখো দাদাভাই কাজ থেকে বাড়ি ফিরেছে, এখনও বিকেলেও এসে কাজে যাচ্ছে, ওই জন্য সন্ধে হয়ে যাচ্ছে বাড়ি ফিরতে। তো এসে স্নান টান করে মেয়েকে নিয়ে বসে পড়েছে পুজো পুজো দিয়ে, যে মেয়েকে নিয়ে বসে পড়েছে পড়ার জন্য আর কি। তো দেখে ছেলেও আর কি জ্বালাতন করছে। তো তারপরে দেখো মেয়ের আর কি ঠান্ডা লেগেছে, গলা ব্যথা করছে, গরম জল করেছে, সেটাও আর কি গার্গিল করছে আর কি। তো গার্গিল করা হয়ে গেল, আগে থেকে করছিল। তারপরে এ দেখো এদিকে আমি কি করেছি দেখেছো, আমি করিনি, এই যে বা একটা ডিব্বার মধ্যে মানে আমার সমস্ত কিছু মুদি মুদিখানার দোকানে আর কি কৌটোতে ঢালি আর কিছুটা কিছুটা ওই ডিব্বার মধ্যে রেখে দিই। তো সেখানে ইঁদুর ঢুকে সব সমস্ত প্যাকেট কেটে দিয়ে সব কিছু এক করে দিয়েছে। তো চালে ডালে গোলমরিচে লঙ্কা তেজপাতা পাঁপড় সুজি সমস্ত কিছু। তো এখন কি করব সেটা এখন বাছছিলাম একটু, সবটা তো হবে না, তো সেটাই করছিলাম। তো তারপরে দেখো খাবার জন্য দাদাভাই ডাকছে, তো রাত হয়ে গেছে, তো এদিকে খাবো। এদিকে রুটি ময়দা অল্প একটু করা মাখা ছিল, সেটাই দাদাভাইয়ের মতন হয়েছে। আর আমি এই যে দুপুরে দুপুরে দাদাভাই কাজে গিয়েছিলো, ওখান থেকে মুড়িটা নিয়ে এসে খাইনি, তো আমি এখন মুড়িটাই খেয়ে নেবো। আর দাদাভাই খাবে রুটি। এই যে তরকারিটা গরম করা হলো, আর ওটা দিয়ে দাদাভাই খাবে রুটি আর আমি খাবো মুড়ি। ওই একটু তরকারি ওখান থেকে নিয়ে নেবো। তো আমি এখন মুড়ি খেয়ে নেবো। আমি মুড়ি খাবো, কারণ আমি আর রুটি খাবো না, কারণ রুটি আমার হবেও না, আর হলেও আমি আর খাবো না, কারণ মুড়িটা সেই দুপুরবেলা থেকে চানাচুর দিয়ে মাখানো রয়েছে, তো থাকলে নরম হয়ে যাবে। তো আমি একটু তরকারির ঝোল আলু নিয়ে নেবো। আর ওই যে কলার মোচা করেছিলাম দুপুরে, যে মোচা ঘন্ট বানিয়েছিলাম আর কি, সেই মোচা একটু নিয়ে নেবো, আর ওটা দিয়ে আমি মুড়িটা খেয়ে নেবো। আর দাদাভাই দেখে খাচ্ছে রুটি আর তরকারি। আর মেয়ে আর ছেলে তো ঠান্ডা লেগেছে, খুবই শরীর খারাপ, ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হলো। তো একটু রুটি দেবো। তো চলো আজকের মতন গুড নাইট, আবার দেখাবে কালকে।